সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা বরাবর আপনাদেরকে কোনো না কোনো চমক দেখিয়ে থাকি, এবারও ঠিক তাই। আর আমাদের দোকানটি কিন্তু ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, অর্থাৎ আটচল্লিশের এ ফরচুন মার্কেটের দ্বিতীয় তলা, মা রত্ন ভান্ডার। দোকানের নাম মা রত্ন ভান্ডার। এখন যে পাথরগুলি দেখতে পাচ্ছেন, এই পাথরগুলি আমি যদি আপনাদেরকে পরিচয় করিয়ে না দিই তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না এই কোনটি হীরা আর কোনটি মেসোনাইট আর কোনটি জারকন আর কোনটি টোপাজ এই ইত্যাদি। তো সো আসুন আপনাদের সাথে আমি পার্থক্যগুলি ধরিয়ে দিচ্ছি। আপনারা জানেন, শুরুতে একটা বলিনি, আপনারা জানেন যে মা রত্ন ভান্ডার খুচরা এবং পাইকারি বিক্রেতা। তো পাইকারি বিক্রেতা বলতে আপনারা কি, আমরা যেহেতু অনেক একটা লট কিনি, সেই তুলনায় যে দাম পড়ে সেটা ক্যারিং খরচ এবং এভরিথিং মিলে আমরা একটা দাম নির্ধারণ করি, তার সাথে আমরা সীমিত একটা প্রফিট যোগ করি, আপনাদের কাছে বিক্রি করি। আর যারা পাইকারি সরাসরি কিনেন তাদের সাথে আমরা কিন্তু সেরকম একটা দামে বিক্রি করি না, সেটা হলো অন্যভাবে আর একটা হিসাব, যেহেতু তারা একটা ব্যবসায়ী। সুতরাং আপনারা এসে আমাদেরকে একটা বিতর্কে ফেলে দেন যে আপনারা খুচরা বলেন কিন্তু খুচরা বিক্রি করেন না। আমরা আপনারা বিভিন্ন দোকান যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি খুচরা বিক্রেতা নাকি আপনাদেরকে কি সুযোগ দিচ্ছি। আমরা পাইকারি এবং খুচরা বিক্রেতা দুইটাই। সো এবার আসুন আমরা আমাদের পর্বে চলে যাই। হীরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান পাথরের মধ্যে একটি। আপনাদেরকে আমরা যদিও হীরা ব্যবসায়ী না, তথাপি আমরা একটা হীরা কালেকশন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই যে হীরাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হীরা। পৃথিবীর সবচেয়ে মূল্যবান পাথর হচ্ছে হীরা। কিন্তু এখন এগুলি যেগুলি দেখতে পাচ্ছেন ঠিক হীরার সমতুল্য। আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, এটা দেখুন আমার হাতে রয়েছে, এটি হীরার চেয়ে কোনো অংশ কম না, কিন্তু এটি হীরা না। হীরা মতো দেখতে হুবহু, যদি আপনি মুখে কাউকে না বলেন তাহলে এটা হীরাই ভেবে নেবে। এটার নাম হচ্ছে মেসোনাইট। এখানে যা দেখতে পাচ্ছেন, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলি মেসোনাইট, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলি মেসোনাইট, এখানে যা দেখতে পাচ্ছেন মেসোনাইট। হীরা এবং মেসোনাইটের ভিতর পার্থক্যটা কি? হীরা এবং মেসোনাইট, হীরা এবং মেসোনাইটের ভিতর কার্বন এবং সিলিকন দিয়ে এই দুটি পদার্থ আলাদাভাবে বা মিশ্রিত হতে পারে। এই এই পদার্থ দিয়ে এগুলি তৈরি, মেসোনাইটও এবং হীরাও। শুধুমাত্র হীরার আরও গোড়াপত্তন হচ্ছে এটা মাটির অনেক তলদেশ থাকে এবং বহু পুরাতন একটি পাথর। আর মেসোনাইট হচ্ছে এটা উপরিভাগে পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ, এটা অ্যাভেলেবেল। হীরা সহজলভ্য নয়, এটা একটা কঠিন। আর এটা হচ্ছে মানে মূলত আগ্নেয়গিরির লাভা থেকে কালক্রমে এটা মাটি হয়ে যখন একটা পাহাড়ে পরিণত হয়, ঠিক সেখান থেকে কালেকশন করা হয়। এই জন্য হীরাকে অনেক মূল্যবান পাথর হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠত্ব পেয়েছে। আর মূল্যের দিক থেকে আসুন, এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলি হলো জারকন। এটাও হীরার চেয়ে কোনো অংশ কম নয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলি জারকন, এটা গ্লেজ চকচক দেখেন, এটা কিন্তু হীরা বা জারকনের চেয়ে কোনো অংশ কম নয়, কিন্তু মূল্যের দিক থেকে অনেক পার্থক্য রয়েছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা টোপাজ, হোয়াইট টোপাজও রয়েছে আমাদের এখানে, গোল্ডেন টোপাজ রয়েছে। গোল্ডেন টোপাজটা একটু মূল্যবান বলে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এবার আসুন আমরা আরেকটি ফাঁক ফোকরের কথা বলে দিই। আপনারা যদি কোনো অকেশান অথবা ফেস্টিভ্যাল অথবা কোনো বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, আপনার যদি গেট আপ ভালো থাকে বা স্মার্টনেসের কারণে অনেক সময় আমাদের এই পাথরগুলি যেগুলি জারকন বা সরি মেসোনাইটগুলি পরে থাকেন, যদি মুখে না বলেন যে আমার এটা হীরা না, এই কথা যদি মুখে না বলেন তাহলে সবাই কিন্তু ভেবে নেবে আপনি অবশ্যই হীরা পরে আসছেন, এবং এটাই বাস্তবতা। এখানে দেখুন হীরার পরিমাপ, হীরার সমতুল্য পাথরগুলি, এগুলি দেখতে হীরা কাটিং এবং প্রত্যেকটাই প্রত্যেকটা কাটিংয়ে হীরার কাটিং ছোট। তবে হীরার একটি বিশেষত্ব হলো যে এটা রং ধরুন যেমন সাতটি রং, এটা সাতটি রং, এই যে দেখে পর্দায় কিন্তু ওইভাবে উঠছে না, কিন্তু সাতটি রং গ্লেজ দিবে, এই সাতটি রং দেখা দিবে। এখানে স্ক্রিনে অতটা দেখা যাচ্ছে না, এবং কয়েক কালারের হয়ে থাকে এই মেসোনাইট, চার পাঁচটা কালার হয়ে থাকে। আর আরেকটি পার্থক্য হচ্ছে হীরাকে যদি আপনি কোনো একটি পত্রিকার কাগজ অথবা ছোট ছোট লেখার মধ্যে ছেড়ে দেন তাহলে এটা লেখাটা ভেদ করে দেখা যাবে। খুব একটা কঠিন কাজ, সহজ, এতটা কঠিন ব্যাপার না যে এটা দেখতে অস্পষ্টতা লাগছে, কিন্তু জারকনের বেলায় কিন্তু আপনি সেরকম অস্পষ্টতা দেখা দেবে, অর্থাৎ আপনি দেখতে পাবেন না, কারণ এটা পাথর, হীরার মতো এরকম স্বচ্ছ না। আর এটা হচ্ছে জারকন। জারকন কিন্তু খুব মূল্যবান পাথর। হ্যাঁ, এখন আসুন আমরা দামের সাথে তুলনা করি। হীরা হচ্ছে কোটি কোটি টাকার একটা ব্যাপার স্যাপার, আর সর্বনিম্ন বলতে গেলে লাখ টাকা নামতে হবে। তার নিচেও যদি নামেন তাহলেও আপনাকে অন্তত পঞ্চাশ থেকে শুরু স্টার দিতে হবে, এই চোখে দেখা যায় না এমন একটা নাকফুল ঠাকফুল এই ধরনের কোনো কিছু। আর ম্যাসোনাইট কিন্তু আপনার তার ধারে কাছে নয়, অর্থাৎ চার ভাগের এক ভাগ। আপনি আট হাজার থেকে শুরু করে তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর হাজার টাকা, এমনকি এক লাখ টাকার মধ্যেও আপনি পেয়ে যাবেন। আপনার পছন্দনীয় সাইজে বড় এভরিথিং সব কিছু দিয়ে মেন্টালি স্যাটিসফ্যাকশন হবেন আমাদের মা রত্ন ভান্ডার থেকে কিনে। মা রত্ন ভান্ডার বরাবরই আপনাদের সেবায় নিয়োজিত। আপনাদের জন্য মা রত্ন ভান্ডার এক বিশাল লট নিয়ে এসেছে। আপনারা জারকন মেসোনাইট এখানে আছে, দেখুন এখানে জারকন, জারকন, টোপাজ, মেসোনাইট। এছাড়াও আরও অনেক পাথর রয়েছে, সময়ের স্বল্পতা এবং জায়গার স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। আপনাদের রয়েছে কোনোটাই আপনার মসৃণতা, চকচকে, গ্লেস, তার কালার, এভরিথিং কোনো দিক থেকে আপনি হীরার চেয়ে মানে হীরার সমতুল্য আপনি পেয়ে যাবেন। কিন্তু হীরা তো হীরাই, তার সাথে তুলনা করা যায় না। কিন্তু আমাদের এখানে ম্যাক্সিমাম যারা ক্রেতা আসে, অনেক সময় আমরাই হোঁচট খেয়ে যাই। আমরা জিজ্ঞেস করি, আপনি যে রিংটা পরেছেন, আংটিটা পরেছেন, এটা কি হীরা না মেসোনাইট বা এটা কি? তখন উনি চুপ করে বসে থাকে। আমরা তাকে সেভাবে হীরা মনে করে ওইভাবে প্রাধান্য দিই এবং অনারটা করি। পরক্ষণে জানতে পারি এটা মেসোনাইট। সুতরাং এটা একটা কৌতুক করলাম আপনাদের সাথে। তা আপনারা আসুন, দেখুন এবং খাঁটি রত্ন পাথরটি যদি ক্রয় করতে চান, মা রত্ন ভাণ্ডারে কিন্তু আসতে হবে। যেহেতু আমরা মূল্যের দিক থেকেও আপনাকে ছাড় দিচ্ছি, খাঁটি রত্ন পাথরটিও দিচ্ছি এবং ক্যাশ মেমোতেও লিখে দিচ্ছি, সব দিক থেকে যত প্রকার সুযোগ সুবিধা। এছাড়া আমাদের রয়েছে একটি কারখানা, নিজস্ব কারখানা, আপনারা সেখান থেকে পছন্দনীয় রিং বানিয়ে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা দূরে আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে একটি ঘরে বসেই, অর্থাৎ ঘরে বসেই সেবাটা পেয়ে যাবেন। সুতরাং আর দেরি নয়, মা রত্ন ভান্ডার আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।